জাবা পাখির বাচ্চাগুলো দুই তিন দিন বয়স থেকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। দেখতে দেখতে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ছোট্ট একটা ক্যারিং কেজে একজোড়া লাভবার্ড পাখি নিয়ে নিলাম। এটা হচ্ছে albino Fischer red eye lovebird পাখি, খুবই চমৎকার এক জোড়া পাখি। তো এই পাখি জোড়া আমরা এখন যাত্রাবাড়ি জুরাইনে ডেলিভারি করে দিব। আরও এক জোড়া লাভবার্ড পাখি একটা খাঁচার মধ্যে নিয়ে নিলাম। এই জোড়াটা আমরা হচ্ছে জামালপুরে ডেলিভারি করে দিচ্ছি। আজকের ভিডিও শুরু করলাম আমাদের রাজা এবং রানীকে দিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্সিয়ান ক্যাট, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। স্ক্রিনের সামনে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল ব্লু আই, খুবই চমৎকার এই ফিমেলটা, দেড় বছর বয়স। আর পিছনে যেটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অড I, এটা হচ্ছে মেল, ওর নাম হচ্ছে রাজা। এই রাজার জন্যই এই রানীটাকে আমরা অ্যারেঞ্জ করেছিলাম। আমরা অনেক শখ করে এই বিড়ালগুলো এনেছি পালার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু এই বিড়ালগুলো এখন আর পালতে পারবো না, আমরা সেল করে দিচ্ছি। আপনারা যারা শখের বশে বিড়াল পালতে চাচ্ছেন, বিড়াল অনেকেই পছন্দ করেন, আপনারা চাইলে আমাদের এই বিড়াল দুইটা নিতে পারেন, একটা মেল একটা ফিমেল। রাজার চোখ দুটো দেখেন অড I খুবই রেয়ার, আর ব্লু আই ফিমেল খুব কম পাওয়া যায়। তো আমরা যেহেতু শখের বশে এনেছি পালার জন্য, আমরা ভালো দেখেই এনেছি। আর এদের ফিটনেস খুবই সুন্দর, এরা এখনও এদেরকে দিয়ে আমরা বাচ্চা করাই নেই। আপনারা খুব সুন্দরভাবে এদেরকে ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর আমি রাজার ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই ভিডিওটা, এটা হচ্ছে গত শীতের ভিডিও। ও আমাদের খামারের পাখির সাথে খেলাধুলা করে। অনেক বিড়াল আছে পাখি দৌড়ে মেরে ফেলে, এরা কিন্তু ওরকম না, খুবই ভদ্র। আর আপনারা নিশ্চিন্তে এই জোড়াটা নিয়ে পালতে পারেন আর খুব সুন্দরভাবে বাচ্চাও করাতে পারবেন। এরা কিন্তু চারটা পাঁচটা করে বাচ্চা দিয়ে থাকে। পার্সিয়ান ট্রিপল কোট, খুবই চমৎকার এক জোড়া বিড়াল। আর এই বিড়াল জোড়ার দাম চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম না, এখানে আলোচনা করার অপশন আছে। খুবই আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া পাখি দেখতে পাচ্ছেন এখানে। এই পাখিগুলোর নাম হচ্ছে জান্ডি কোনুর। বর্তমানে জান্ডি কোনুর একটু কমই পাওয়া যাচ্ছে। আর আমাদের এই দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে সেম টু সেম, আর বুকের নিচটা কিন্তু একদম টকটকে লাল মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা পেয়ার, একদম ফুল মোডে চলে এসেছে পেয়ারটা। আমরা কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই জোড়াটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আর ঈদ উপলক্ষে আমরা যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি সেটা আপনারা অবশ্যই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানসিক কুনুর পাখি আছে, একেবারে top quality, double red factor, male female দুইটারই D N A card available, running pair. দেখতেই পাচ্ছেন কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। অনেকে আছেন সানসিক কুনুর বিক্রি করে থাকেন, আমরা দেখি মাঝে মধ্যে যে পিঠের উপরে গ্রিন কালারের একটা বাব থাকে, ওইটাকে ডাইলিউট বলে। তো যাই হোক, আমরা কিন্তু ওই ধরনের পাখি সেল করি না, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। রানিং পেয়ার, ডিএনএ কার্ড আছে, সাথে ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টিও আছে। এই জোড়াটা যারা নিতে চান নিতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা একদম।
খুবই চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই, টকটকে লাল চোখগুলো দেখতে পাচ্ছেন। আর দুইটা পাখির বডির মার্কিং দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। বর্তমানে এ ধরনের লাভবার্ড পাখিগুলো একটু কমই পাওয়া যাচ্ছে। আর আমাদের এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তাছাড়াও আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা নিশ্চিন্তে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। আজকের ভিডিওতে বেশ কিছু লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। বর্তমানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে line Fischer, male female confirm আছে, রানিং একটা পেয়ার। আর দুইটা পাখির ঠোঁটের কালার দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, পাকা মরিচের মতো। আর এই জোড়াটা আমরা সেল করে দিব মাত্র পাঁচ হাজার টাকায়, সাথে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা যদি টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে মাইনাস করি পাঁচশো টাকা কমে যাচ্ছে, অর্থাৎ আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু রানিং এক জোড়া লাইন ফিশার লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের। আর আমরা যে অফারটা দিয়েছি ঈদ উপলক্ষে, এত সুন্দর একটা ডিসকাউন্ট অফার আপনাদেরকে কেউ দিবেন না পাখির জগতে, তাও আবার লোকাল ব্রিডের পাখি। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে, এটা হচ্ছে মং প্যারট, এটা একটা মেল পাখি, ফুল রানিং। এই পাখিটা আমাদের কাছে অনেকদিন যাবত পড়ে আছে, আমরা এখনও পেয়ারিং করতে পারি নাই। তো আমরা এটা কয়েকটা ভিডিওতে দিয়েছি এই জন্যই যে যদি কারো প্রয়োজন হয় আপনারা এই পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, অথবা যদি কারো কাছে সেল করার মতো একটা ফিমেল থাকে, সেটা যে কোনো কালার হোক, মং প্যারটের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, তো যে কোনো কালার হোক আমরা একটা ফিমেল নিয়ে নিব। গ্রিন কালার হলে তো কোনো কথাই নেই। আর যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই প্যারটটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এইটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা একদম, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের লাভবার্ড পাখি কিন্তু অনেকেরই পছন্দের আর দেখতেও অনেক চমৎকার। আর এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর, রানিং একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি এই ধরনের পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আর আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল ব্লু কালারের। আর এই পেয়ারটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম ছিল আট হাজার টাকা, তো আমরা এখান থেকে এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা একদম, সাথে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই। আপনারা তাহলে চিন্তা করে দেখেন কত কম দামে পাখিগুলো আমরা সেল করে দিচ্ছি, সাথে আবার ডিম বাচ্চার গ্যারান্টিও আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা একটু আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি আছে, চিনামন কোকাটেল, লাঠিতে বসে আছে, এটা মেল, আর ঝুলে আছে এটা হচ্ছে ফিমেল, রানিং একটা পেয়ার। কালার কম্বিনেশন দেখেন অসাধারণ, দুইটা পাখির বডির কালার এত সুন্দর। যারা চিনামন কোকাটেল পছন্দ করেন আপনারা এই জোড়াটা নিতে পারেন, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আমরা যে দামটাই দিচ্ছি একদম, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো নিতে পারেন। এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই সুযোগটা হচ্ছে ঈদের দিন পর্যন্ত, অর্থাৎ ঈদের আগে আপনারা যে পাখিগুলো কিনবেন অবশ্যই আপনারা জিতবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটার মিউটেশন হচ্ছে blue mask. Blue mask lovebird পাখিও দেখতে কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে লাভবার্ড যত পাখি আছে এগুলোর বিভিন্ন মিউটেশন হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে। জানি না কার কেমন কোন কালার পছন্দ, তো আমাদের কাছে বিভিন্ন কালারের লাভবার্ড পাখি কিন্তু রয়েছে। আপনার পছন্দের কালার কোনটা আপনি অবশ্যই যাচাই করে বাছাই করে নেবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এখনও ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল কনফার্ম আছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। আরও চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। এ ধরনের লাভবার্ড পাখিগুলো কিন্তু যারা বড় বড় ব্রিডার আছেন তাদের কাছে থাকে, কারণ অনেকেই আছেন বাংলাদেশে যারা শুধু লাভবার্ড পাখিই পালেন। লাভবার্ড পাখির জনপ্রিয়তা অনেক বেশি আর খুব সহজে এই পাখিগুলো বাজারজাত করা যায়, যার ফলে অনেকেই লাভবার্ড পাখির খামার করে সফলতা অর্জন করেছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন, আপনারা যদি শখের বসে পাখি পালতে চান, আপনারাও কিন্তু এ ধরনের লাভবার্ড পাখি পালতে পারেন। এই পাখিগুলো বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে থাকে। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম রানিং একটা পেয়ার। এই পেয়ারটা আপনারা নিতে পারেন। সাধারণত এই পাখিগুলো এগারো বারো হাজার টাকা জোড়া সেল হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই জোড়াটা সেল করে দিব মাত্র আট হাজার টাকা একদম, সাথে থাকবে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা পাখি দুই কালার, একটা হচ্ছে সি গ্রিন অপালাইন আর একটা হচ্ছে ভায়োলেট অপালাইন। দুইটাই নন রিং এর পাখি। দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ার করে দিয়েছি। এই পেয়ারটা কিন্তু full running, male female confirm আছে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, দেখার জন্য পাখি পালেন, সৌন্দর্য উপভোগ করার জন্য, আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা পাখির কালারে কিন্তু জোস। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ব্লু কুনুর পাখি আছে, খুবই সুন্দর কালারের মধ্যে দুইটা জোড়া। এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে। সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা, আড়াই বছর প্লাস বয়স। যারা ব্লু কুনুর পছন্দ করেন আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল, কেননা এই ব্লু কুনুর পাখিগুলো সতেরো আঠারো বিশ হাজার টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়ে থাকে। তো আমরা কিন্তু আঠারো বিশ হাজার টাকা নিব না, আমরা এক এক জোড়া পাখি সেল করব মাত্র পনেরো হাজার টাকা করে একদম, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা যদি ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করে দেই তাহলে কিন্তু এক এক জোড়ায় পনেরোশো টাকা করে ডিসকাউন্ট আসে। তো পনেরোশো টাকা বাদ দিলে এক জোড়া পাখির দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা একদম। এত কম দামে লোকাল ব্রিডের কুনুর পাখি বাংলাদেশে কোথাও আপনারা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এইটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। পার ব্লু পাখির কিন্তু অনেক বেশি চাহিদা রয়েছে। লাঠিতে যে পাখিটা বসে আছে এইটার ডানার উপরে কালারটা দেখেন, একদম ব্লু কালার, চিকচিক করতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা পেয়ার, রানিং ডিম বাচ্চা করা পাখি। এই লাভবার্ড পাখি জোড়া কিন্তু আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র এক জোড়া পাখি আছে। এর আগেও কিন্তু আমরা ভিডিওতে এই জোড়াটা দিয়েছিলাম, অনেকেই এই জোড়াটা নিয়ে দাম দর করেছেন। আমরা দাম দর করে পাখি বিক্রি করি না, যেহেতু আমরা এখন ডিসকাউন্ট প্রাইজে পাখি দিচ্ছি। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারা এই পাখি জোড়া নিতে পারবেন। এই পাখি জোড়ার দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা একদম। এখান থেকে ডিসকাউন্ট যা আসে সেটা আপনারা অবশ্যই কম দিয়ে পাখি জোড়া নিতে পারবেন। এইটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছেন, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আগেরটা রানিং, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো আগের পেয়ারটা প্রায় ছিল আট হাজার টাকা, আর এই পেয়ারটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা একদম। এখন এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে রানিং জোড়া আট হাজার আর নিউ অ্যাডাল্ট এই জোড়াটা কেন দশ হাজার পাঁচশো টাকা? তো আমি এই প্রশ্নের উত্তরটা ভিডিওতেই দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যাচাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমরা যেহেতু কম দামা বেশি দামা সব পাখির সেলফ হোস্ট দিয়ে থাকি, যার যেমন পছন্দ আপনারা ভালোভাবে ভিডিও দেখবেন না টেনে দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন কেন ডিফারেন্স হয় দাম। তো যার যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। এটা সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চান, কুনুর পাখি তো অবশ্যই আপনাদের পালতে হবে, কারণ কুনুর পাখির ব্যাপক চাহিদা রয়েছে। আর এই পাখিগুলোর জনপ্রিয়তা অনেক বেশি, অন্যান্য পাখির তুলনায় এই পাখিগুলো বাঁচেও বেশি দিন। কুনুর পাখির প্রাণ অনেকটাই শক্ত, আর এই পাখিগুলো বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে, প্রতিবারে কিন্তু চারটা পাঁচটা করে বাচ্চা তোলে এরা। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম, সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। একেবারে টপ কোয়ালিটির একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির মার্কিং এবং কালার চমৎকার। এ ধরনের লাভবার্ড পাখিগুলো কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল না। যারা বড় বড় ব্রিডার আছেন, লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন, তাদের কাছেই কিন্তু এই ধরনের লাভবার্ড পাখিগুলো পাওয়া যায়। তো অনেকেই আছেন এই ধরনের লাভবার্ড পাখির বেবি সেল করে থাকেন, রানিং পেয়ার সহজে সেল করেন না। তো আমাদের কাছে কিন্তু একটা পেয়ার আছে, এটা কিন্তু রানিং, এটা hundred percent pair, male female confirm আছে, ডিম বাচ্চা করা পাখি। আপনারা এই জোড়াটা নিশ্চিন্তে নিতে পারেন। এই জোড়াটা সাবেক প্রায় ছিল আঠারো হাজার টাকা। সো আজকে কিন্তু আমরা আঠারো হাজার টাকা নিচ্ছি না, এই জোড়াটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা, পনেরো পয়সাও কম হবে না। কেউ কোনো রকম দাম দর করবেন না, যারা পনেরো হাজার টাকায় নিতে ইচ্ছুক শুধু তারাই কল দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট এক জোড়া পাখি আছে, আর এই ছোট্ট দুইটা পাখির নাম হচ্ছে লং টেল। এটা কিন্তু রানিং পেয়ার, সামনে যেটা এটা হচ্ছে ফিমেল, আর পিছনে যেটা সেটা হচ্ছে মেল পাখি। ছেলে মেয়ে অনেকেই চিনেন না, তো যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি কিভাবে আপনারা ছেলে মেয়ে চিনবেন। তুলনামূলক মেলের থেকে ফিমেলের কালারটা একটু কম হয়ে থাকে, ঠোঁটের কালার দেখতে পাচ্ছেন মেলটার কিন্তু একদম টকটকে লাল গাঢ় কালার, আর ফিমেলটা হালকা কালার। তো এটা কিন্তু রানিং ফুল মোডে চলে এসেছে, ব্রিডিং সেটআপে দিলেই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আমরা সেল করে দিব মাত্র দুই হাজার টাকা হলে। যারা দুই হাজার টাকায় নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আরও আকর্ষণীয় কালারের মধ্যে আরও ছোট্ট এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর নাম হচ্ছে গোল্ডেন প্রিন্স। যত ছোট পাখি আছে তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় কালার। এই পাখিগুলোর বডিতে চার থেকে পাঁচটা করে কালার রয়েছে। সামনে যে পাখিটা এটা হচ্ছে মেল, আর পিছনে যেটা সেটা হচ্ছে ফিমেল। তুলনামূলক মেলের থেকে ফিমেলের কালার অনেক কম হয়ে থাকে। যত প্রিন্স পাখি আছে সব পাখিরই কিন্তু এরকম একটা বৈশিষ্ট্য রয়েছে যে মেল পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো যাই হোক, এটা রানিং একটা পেয়ার, যদি আপনাদের মন চায় আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে অনেকগুলো কোকাটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, একসাথে একটা খাঁচার মধ্যে আমরা রেখে দিয়েছি। এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, এক জোড়া অ্যালবিনো কোকাটেল, এক জোড়া হচ্ছে চিনামন কোকাটেল। সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তার মধ্যে এখানে স্ক্রিনের বামে যে পাখিটা বসে আছে লাঠিতে অ্যালবিনো, এটা একটা ফিমেল পাখি, এটা কিন্তু সুপার টেম। আর এটার সাথে মেল হচ্ছে ডান পাশে, এই যে নিচে নেমে গেছে। আর মাঝখানে দুই জোড়া লুটিনো, দুই জোড়াই কিন্তু রানিং। তো যার যেমন পছন্দ এখান থেকে আপনারা পছন্দ অনুযায়ী পাখিগুলো কালেক্ট করতে পারেন। লুটিনো কোকাটেলগুলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, অ্যালবিনো জোড়াটা এগারো হাজার টাকা, আর চিনামন জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আপনারা কিন্তু প্রতি জোড়া পাখির সাথেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টে যত টাকা কম আসে ঠিক তত টাকা কম দিয়ে আপনারা পাখিগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে তিন জোড়া সাদা জাবা পাখি আছে, এখানে রেড আই আছে এবং ব্ল্যাক আই আছে। এগুলো সবগুলোই কিন্তু রানিং পাখি। যদি কারো রেড আই প্রয়োজন হয় আপনারা রেড আই নিতে পারেন। সাদা পাখির মধ্যে কিন্তু রেড আই খুবই রেয়ার, কম পাওয়া যায়। তো রেড আই যে পাখিগুলো আছে এক এক জোড়া পনেরোশো টাকা একদম, আর ব্ল্যাক আইগুলো বারোশো টাকা জোড়া একদম। প্রতিটা পাখি কিন্তু ফুল ফ্রেশ এবং রানিং ডিম বাচ্চা করা পাখি। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।